তোমরা অনেকে আমার আগের ছবি আর এখনকার ছবি দেখে জিজ্ঞেস করতেছো যে আপু তুমি এত শুকাইছো কিভাবে, তোমার ডায়েট চার্টটা দাও। আজকে আমি খুব সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে বলবো আমার তিন মাসের ডায়েট জার্নি, কিভাবে আমি সিক্সটি এইট থেকে ফিফটি টু কেজিতে আসছি। আমার যখন সিক্সটি এইট কেজি ওজন ছিল, সত্যি বলতে সামান্য একটু হাঁটলে ক্লান্তি ভাব করতাম, দেন সিঁড়ি দিয়ে একটু উঠলেই মনে হতো যে ক্লান্ত হয়ে যেতাম। যেহেতু আমার বেবি হয়েছে, বেবি হওয়ার পর ইজিলিভাবে আমি অনেকটাই মোটা হয়ে গেছি, সত্যি বলতে আমার পেটটা অনেক বেড়ে গেছে। তাই জিদ ধরলাম যে এবার আমি ডায়েট করবই। আসলে কিন্তু জিদ ধরলে কিন্তু এটা অবশ্যই কিন্তু করা যায়। যাই হোক, মেন কথায় আসি। আমার ওজন কমানোর মূল জিনিস ছিল সময় মেনে খাওয়া আর নিয়মিত থাকা। যেমন ধরো আমি দিনে কোন সময় খেতাম, একদম সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে বলছি যাতে তোমরা সেটা ফলো করতে পারো। সকাল নয়টা বা দশটার মধ্যেই আমি নাস্তা শেষ করতাম। আমার দিনের শুরুটা হালকা নাস্তা দিয়ে শুরু হতো, যেমন ধরো ডিম, কলা, পেয়ারা বা ওটস, যেসব ধরনের টক জাতীয় ফল থাকে এসব খেয়ে কিন্তু আমি সকালের নাস্তাটা শুরু করতাম। সকালের নাস্তা ঠিক মতো খাওয়ায় কিন্তু মেটাবলিজম বাড়িয়ে দেয়। দুপুরের খাবার আমি দুইটার মধ্যে শেষ করতাম। দেন আমি সব সময় একটা ছোট বাটি রাখতাম, এক মাপেরই রাখতাম, যাতে আমার আজকে বেশি বা কালকে কম খাওয়া না হয়ে যায়। একটা বাটি ছোট টাইপের রাখতাম, ওই বাটিতে মেপে আমি কিন্তু ভাত নিতাম, যাতে সেটা অল্প বা বেশি না হয়, বা আমি এমনভাবে খেতে পারি আমার ওজনও কমবে, তারপর হচ্ছে আমার পেটও ভরবে। ওজন কমানোর ক্ষেত্রে কিন্তু কার্বোহাইড্রেট খাবার অনেকটা কমিয়ে দিতে হয়, ব্যালেন্স করে খেতে হবে। আর কিন্তু কোনো মিল বাদ দিলে চলবে না, সব কিছুই খেতে হবে কিন্তু নিয়ম করে। সন্ধ্যার নাস্তায় আসি। সন্ধ্যার নাস্তায় আমি কি খেতাম? সন্ধ্যায় আমি বেশিরভাগ খেতাম হচ্ছে ফল, যেমন হচ্ছে তোমার পেয়ারা, কলা। অনেক সময় আমি একটা কলা বা একটা পাউরুটি, এভাবে করে আমি সন্ধ্যার খাবারটা শেষ করতাম। সন্ধ্যায় একটু ভারী আর হচ্ছে একটু স্বাস্থ্যকর খাবার খেলে কিন্তু রাতে খিদাটা তেমন লাগে না, এতে এটা তোমার ওজন কমানোর জন্য কিন্তু ভালো কাজ করে। রাতের খাবার, যারা আমরা ডায়েট করি অবশ্যই চেষ্টা করতে হবে রাতের খাবার কিন্তু আটটার মধ্যে শেষ করার। রাতে কি খেতে পারো তুমি? সবজির স্যুপ খেতে পারো, ডিমের স্যুপ খেতে পারো, বা হচ্ছে তোমার চিকেন ফ্রাই করে খেতে পারো, কিন্তু তেল কমে। রাতে কিন্তু তেল জিনিসটা কম খেলে ভালো হয়। রুটি, তারপর রাতে রুটি ভাত এগুলো কিন্তু বাদ দিতে হবে। এগুলো কিন্তু বাদ দাও তাহলে কিন্তু ওজন ইজিলি ভাবে কমবে। রাতে যদি ভারী খাবার খাও এতে কিন্তু পেটের মেদ জমে যায়, দেন হচ্ছে তোমার ওজন কমাতে অনেক সমস্যা হয়ে যায়। তাই রাতে হালকা খাবার খাওয়া, এতে দ্রুত ওজনটা কমে যাবে। তারপর হচ্ছে আমি খাওয়ার এক ঘন্টা বা দেড় ঘন্টা পর হালকা হাঁটি বাসার মধ্যেই, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট যতটুকু পারি আমি হাঁটার চেষ্টা করি। দেন দশ পনেরো মিনিট একটু হালকা এক্সারসাইজ করি। এক্সারসাইজ করলে কি হয়, তোমার পেট দ্রুত কমে। তাই চেষ্টা করবা সবসময় সকাল বা রাতে তুমি যখনই সময় পাও এক্সারসাইজ করার জন্য।
পাঁচ মিনিট হোক, দশ মিনিট হোক, পনেরো মিনিট হোক, অবশ্যই চেষ্টা করবা এক্সারসাইজ করার জন্য। দেন ঘুমানোর আগে কিন্তু আমি সবসময় এক গ্লাস গরম পানি খেতাম, হালকা কুসুম গরম পানি। এটা যদি তুমি রাতে খাও তাহলে হচ্ছে তোমার তাড়াতাড়ি খাবার হজম হয়ে যায়, দেন হচ্ছে পেট বার্ন কিন্তু দ্রুত হয়। চেয়ে মেন কথা হচ্ছে প্রত্যেক দিন তোমাকে কমপক্ষে দুই থেকে তিন লিটার পানি খেতে হবে। তাই তোমরা এমন একটা ডায়েট করবা যে আমার এক সপ্তাহ আমাকে হেলদি খাবার খেয়ে ডায়েট করতেই হবে। ধরো তুমি এক সপ্তাহ হেলদি খাবার খেয়ে ডায়েট করলা, মাঝখানে তুমি একদিন তোমার চিট ডে রাখতে পারো, তোমার পছন্দ মতো খাবার খেতে পারো, আবার এর পরের দিন তুমি ডায়েট মেনে চললা এক সপ্তাহ। এভাবে যদি তুমি করো, এতে তোমার পছন্দের খাবারও খাওয়া হয়ে গেল, দেন হচ্ছে ডায়েটও হয়ে গেল। যাই হোক, আজকে তোমরা আমাকে দেখে উৎসাহ পাচ্ছ, এটা দেখে কিন্তু আমি ভীষণ খুশি, কারণ তোমরা আমাকে এত এত ভালো কমেন্ট করতেছো। আমি সবসময় চেষ্টা করব তোমাদের জন্য ভালো ভালো কোনো রেসিপি নিয়ে আসতে, যেটা টেস্টি হবে কিন্তু ডায়েটে চলাকালীন তোমরা খেতেও পারবে, ওজনও কমবে। যাই হোক, আর যদি তোমাদের ডায়েট চার্ট দরকার হয় বা স্কিন কেয়ারের জন্য তোমরা কোন কোন জুসগুলো খেতে পারবা, বাসায় থাকে ইজিলিভাবে বানাতে পারবা, অবশ্যই আমাকে কমেন্ট করবা। আর সবসময় আমাকে সাপোর্ট করবা, আমার পাশে থাকবা, যাতে আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তোমরা সবাই ভালো থেকিও। টাটা।